10শে এপ্রিল প্রজাতন্ত্র দিবস, আমজনতার দিবস, পাবলিকতন্ত্র, সাধারণতন্ত্র। তৎকালীন পূর্ব পাকিস্তানে 69, 70, 71 সালে দেশাত্মবোধের যে ঝড় উঠেছিল এবং দেশাত্মবোধের ঝড়ের মধ্য দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্র এবং প্রজাতন্ত্রের অভিপ্রায় বাঙালির সমস্ত জনগোষ্ঠী এবং তৎকালীন গণপরিষদ একমত হয়ে সম্মিলিতভাবে মেহেরপুরের আম্রকাননে প্রজাতন্ত্রের অর্থাৎ স্বাধীনতার ঘোষণা জারির, স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেটা জারি করা হয়েছিল 10শে এপ্রিল 1971-এ। 10শে এপ্রিল 1971-এ এই ঘোষণা জারির পর থেকে অদ্যাবধি পর্যন্ত গত 54 বছরে একে প্রজাতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়নি এবং সাধারণতন্ত্র দিবস হিসাবে, পাবলিক ডে হিসাবে, রিপাবলিক ডে হিসাবে এটিকে ঘোষণা করা হয় নাই এবং যথাযথ মর্যাদায় রাষ্ট্র প্রজাতন্ত্র দিবসটি পালন করে নাই। তারই প্রেক্ষাপটে আমরা বলতে চাই, প্রজাতন্ত্র দিবসের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং যথাযথ মর্যাদায় এটি পালন করা উচিত। প্রজাতন্ত্র দিবসটি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ দিন। এই মহিমান্বিত দিনটিকে রাষ্ট্র পালন না করে আমি মনে করি আম জনতার তন্ত্র, প্রজাতন্ত্র যে বিষয়টি মানুষ মনে করে সেটি পালিত হয়নি। এই 10 তারিখটা হলো বাংলাদেশের প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতির দিন, বাংলাদেশ নামক রাষ্ট্রের প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতির দিন। এবং এই ভূখণ্ডে, বাংলাদেশের এই ভূখণ্ডে কার্যকর কর্তৃত্ব প্রতিষ্ঠার দিন। সুতরাং জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি মনে করে এই দিনটিকে যথাযথ মর্যাদায় পালন করা উচিত। আমজনতার অভিপ্রায় ভিত্তিক রাষ্ট্র, আমজনতাতন্ত্র, আমজনতার স্বপ্ন। বিগত 54 বছরে এই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। এই স্বপ্ন বাস্তবায়িত না হওয়ার কারণে আমাদের এই 24-এ ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে। আজকের দিনে আমরা দাবি করব, ৭১-এর প্রজাতন্ত্র, ৭১ সালের সেই স্বপ্ন, সেই স্বাদ, সেই আকাঙ্ক্ষা, একইভাবে 24-এর স্বপ্ন, স্বাদ, আকাঙ্ক্ষা, এই দুইটার মেলবন্ধন করে আমরা আগামী ভবিষ্যৎটাকে, আগামী দিনটাকে কিভাবে একটি সুন্দর রাষ্ট্র আমরা গঠন করতে পারি, সেদিকে আমাদেরকে কাজ করতে হবে। গণ অভ্যুত্থানের জনরোষে জালেমরা পালিয়েছে, কিন্তু জুলুম বলবৎ আছে। ঘুষ, দুর্নীতি, লুটপাট সারা দেশে চলমান, বলবৎ আছে, বহাল তবিয়তে আছে। আজকে আমলার শাসন বলবৎ হয়েছে, আমলার শাসন কার্যকর হয়েছে। এই আমলার শাসন, আমলা কামলার শাসন বলবৎ থাকার কারণে দেশে ঘুষ দুর্নীতি বন্ধ হয়নি। তাই আমরা মনে করি, যাদের সাথে 24-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যাদের সম্পর্ক নাই, যোগসূত্র নাই, যারা এই স্পিরিটটাকে ধারণ করে না, সেই সকল আমলা কামলা দিয়ে 54 বছরের জঞ্জাল পরিষ্কার করা যাবে না। 54 বছরের জঞ্জাল পরিষ্কার করতে হলে যারা রাজপথে বীরত্বপূর্ণ ভূমিকা রেখে 24-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, সেই লিডারশিপদেরকে সামনে এনে আমাদের আগামী দিনের স্বপ্ন, প্রজাদের স্বপ্ন, আম জনতার স্বপ্ন, সাধারণ মানুষের স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।